বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আর এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে আগামীকালও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে রয়েছে, কিন্তু বৃষ্টিপাত কমছে। 1 তারিখের দিকে দৃষ্টিপাত করলেও যদিও ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ এছাড়া নাগপুরের বিভিন্ন স্থানে ব্যাপক পরিমাণে গভীর নিম্নচাপ লেগে রয়েছে। 13 তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে গভীর থেকে গভীর নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গ এছাড়া বিহার, উড়িষ্যা এক বা একাধিক স্থানগুলিতে ভারী ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর এই সুযোগে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে একটা বিষয়বস্তু, আমাদের পশ্চিমবঙ্গে যে আলুর বন্ড দাম এখন রয়েছে, যেমন কারালাঘাটে 380 টাকা, কাষ্টকড়াতে 375 টাকা, কেশপুরে 360 টাকা, এছাড়া খানাকুলে 390 টাকা লক্ষ্য হয়েছে, কোতুলপুরে 360 টাকা লক্ষ্য করা যায়, কুসমাশিলাতেও 360 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কুসমাশিলাতেও 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে, মাথা ভাঙাতে 350 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের যে সমস্ত আলুর দাম রয়েছে, এই দামগুলি কিন্তু আগামী দিনগুলিতে আশা করা যাচ্ছে আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আলুর বন্ডের দাম গোয়ালতোড়ে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে, হরিপালে 50 কেজি জ্যোতি আলুর বন্ড চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা চলছে। হোমগড়ে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে, জামকুড়াতে 360 টাকা লক্ষ্য করেছে আলুর বন্ডের দাম আজ। খানাকুলেও 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটাতে উত্তরবঙ্গ হিসেবে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দিনহাটাতে 360 টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম। কোচবিহারে 350 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম এই সময়। আলিপুরদুয়ারে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলা গোড়াতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাশুরিতে 380 টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম। এছাড়া বাগই দিঘিতে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আশা করা যাচ্ছে এই সমস্ত যে আলুর বন্ডের দাম রয়েছে, এই সমস্ত আলুর বন্ডের দাম আগামী দিনগুলিতে চাষি ভাইদের জন্য অতিরিক্ত বৃষ্টিপাতের বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দাম বন্ড হিসাবে যেমন বাড়বে, সেই রকমভাবে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামও কিন্তু ছাড়বে। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, লক্ষ্য করেছে সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 50 কেজি রেডি আলুর দাম 530 থেকে 630 টাকা লক্ষ্য করেছে। সাহসপুরে 520 টাকা লক্ষ্য করেছে। হরিপালে 660 টাকা লক্ষ্য করেছে আলুর বন্ডের দাম আজকের ডেট হিসাবে। শ্যামচাঁদপুরে 520 টাকা লক্ষ্য করেছে। সাঁইথিয়াতে 560 টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাগদাহতে 540 টাকা লক্ষ্য করেছে। এছাড়া বিষ্ণুপুরে 540 টাকা লক্ষ্য করেছে রেডি আলুর দাম।
আলুর রেডির দাম হিসেবে দাঁতপুকুরে 630 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আর এই মুহূর্তে যদি আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম না বৃদ্ধি হয় তবে অন্তিম সময় পর্যন্ত এই সমস্ত আলুর দাম পাওয়াটাও বিশাল মুশকিল হয়ে দাঁড়াবে, কারণ এখনও হিউজ পরিমাণে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোর থেকে যেভাবে আলু নিকাশি হওয়ার কথা সেইভাবে আলু নিকাশি হচ্ছে না, কারণ দাম কম রয়েছে। ইউপির দিকেও দৃষ্টিপাত করলে ইউপিতেও আলুর দাম কম থাকার জন্য এই ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত চাষি ভাই এছাড়া ব্যবসায়িক ভাইরা এখন আবহাওয়ার পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করছে। যদিও আগামী দিনগুলিতে আবহাওয়ার পরিস্থিতি চেঞ্জ হতে থাকে তবে অবশ্যই আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। কিন্তু উইন্ডিতে লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি আগামী দিনগুলিতে হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে।